বাইরে বেরোলে মুখরোচক খাবারগুলোর মধ্যে ঘুগনিও কিন্তু একটি অন্যতম। আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে বানিয়ে নেব দোকান স্টাইলে ঘুগনি। তো তার জন্য প্রথমে একটি বাটিতে মটর নিয়ে সেইগুলোকে রাত্রিবেলা জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। সাত আট ঘন্টা ভেজার পর জলটা ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে আমরা একটি মিডিয়াম সাইজের আলু নিয়ে সেটির খোসা ছাড়িয়ে তারপর সেটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এরপর সমস্ত আলুটা কাটা হয়ে গেলে প্রেশার কুকারের মধ্যে জল ঝরিয়ে রাখা মটরগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। দিলাম এক চা চামচ লবণ ও এক চা চামচ হলুদ গুঁড়ো এবং শেষে অ্যাড করলাম পরিমাণ অনুযায়ী জল। প্রেশারের ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চারটে সিটি দিয়ে দিলাম। অন্যদিকে আমরা ঘুগনির জন্য ভাজা মশলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি জিরে, ধনে ও মৌরি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটি গোটা তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এরপর অ্যাড করলাম গোটা গরম মশলা, মানে দুটো এলাচ, লবঙ্গ ও দারচিনি, ও সাথে দিয়ে দিলাম মৌরি, জিরে ও ধনে। সমস্তটা বেশ কিছুক্ষণ ধরে আমরা ড্রাই রোস্ট করে নেব এবং তারপর সেটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। ঘুগনির জন্য যা ম্যান্ডেটারি, মানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ছোট ছোট কুচি করে আমরা কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেলে আদা ও কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। তারপর নিয়ে নেব একটি মাঝারি সাইজের টমেটো, সেটাকেও কুচি করে কেটে নেব। এরপর ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল কিছুটা গরম হয়ে এলে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে ও দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো তার মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কিছুক্ষণ পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করলাম কেটে রাখা টমেটো কুচি। এইবার টমেটো সহ পেঁয়াজটাও আমাদের ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণ ওদিকে প্রেশারের গ্যাস বসে গেছে। প্রেশারের ঢাকনা খুলে আমরা দেখে নিলাম ঘুগনিগুলো পুরো সেদ্ধ হয়েছে কিনা। ঘুগনিগুলো পুরো পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর এদিকে টমেটো আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা আদা ও কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কার পেস্টে রসুনও অ্যাড করতে পারেন। যাই হোক, যতক্ষণ পর্যন্ত আদার কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ সেটাকে কষতে দিলাম। অন্যদিকে প্রেশার কুকার থেকে আলুগুলোকে সেপারেট করে নিয়ে এইভাবে চামচ বা হাতার সাহায্যে সেগুলোকে ম্যাশ করে নিলাম। এরপর মশলাটা ভালো করে কষে এলে সেদ্ধ করে রাখা মটরগুলো তার মধ্যে দিয়ে দিলাম। সমস্তটা একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ম্যাশ করে রাখা আলুগুলো ঘুগনির মধ্যে অ্যাড করে দিলাম। এতে করে ঘুগনির টেক্সচারটা আর একটু ঘন হয়।
এইবার সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করব ভেজে রাখা মশলাটা। এই ভাজা মশলাটা কিন্তু ঘুগনিতে এক অন্য রকমের স্বাদ আনে। এইবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ দশ মিনিট ভালো করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা ঘুগনিটা কুক করে নেব এবং সবশেষে দিয়ে দিলাম এক চা চামচ মতো গুঁড়ো গরম মশলা। গরম মশলা দেওয়ার পর গরম মশলা সহ সমস্ত ঘুগনিটা আবার আমরা ভালো করে মিশিয়ে নিলাম এবং সবশেষে নামানোর আগে উপর থেকে ছড়িয়ে দিলাম কিছু পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর আবার সমস্তটা আমরা দু থেকে তিন মিনিট ভালো করে মিশিয়ে কুক করে নেব এবং তারপরেই কুক করা হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে গেল আমাদের দোকানের স্টাইলের ঘুগনি রেসিপি। ঘুগনি খেতে পছন্দ করেন না এমন মানুষ মনে হয় কমই আছেন। আমার তো ঘুগনি খুব ভালো লাগে। ছোটোবেলা বাজারে গেলেই যখন ঘুগনির বায়না ধরতাম মা বলতো রোজ খেতে হয় না, ওইগুলো পচা ঘুগনি। সেসব কথা যাকগে, এরপর ঘুগনিটা প্লেটে নিয়ে ওপর থেকে পেঁয়াজ কুচি ও ধনেপাতা কুচি ছড়িয়ে তারপর সামান্য লেবু চিপে নিয়ে পুরো দোকানের স্টাইলে ঘুগনিটা একবার টেস্ট করে দেখুন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।